Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে যত প্রকারের রোগ সুখ হোক, সেটা ক্রনিক হোক বা সেটা একেবারে অ্যাকিউট ডিজিজ হোক না কেন, যত জটিল রোগী হোক না কেন, সেটা দেখা যায় কোনো না কোনোভাবে আমাদের খাবার দাবার, আমাদের লাইফস্টাইল অর্থাৎ আমাদের পেটের সাথে কিন্তু জড়িত থাকে। আপনার এই খাবার দাবারের যে লাইফস্টাইলটার পরিবর্তন হওয়ার ফলে বিভিন্ন সময় আমাদের পেটের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, যা থেকে গ্যাস, অম্বল ইত্যাদি সমস্যা সৃষ্টি হয় এবং আমাদের শরীরের মধ্যে যে বাত, পিত্ত এবং কফ রয়েছে তার তারতম্যতা সৃষ্টি হওয়ার ফলে কিন্তু পরবর্তী সময়ে জটিল রোগের জন্ম হয়। অর্থাৎ কোনো না কোনোভাবে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেটা কিন্তু দায়ী থাকে যে শরীরের মধ্যে বড় বড় রোগ বাসা বাঁধে তার জন্য। তাই বন্ধুরা, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে একেবারে সুস্থ রাখাটা সবার প্রথমে আমাদের প্রয়োজন, আর তার জন্য আমাদের খাবার দাবার লাইফস্টাইলটাকে পরিবর্তন করা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন চারটি হার্বস বা ঔষধীয় গুণ সম্পন্ন পদার্থ সম্পর্কে বা দ্রব্য সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনারা যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন তাহলে আপনাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে অর্থাৎ হজম প্রক্রিয়ার মধ্যে যে সমস্যাগুলো হতো আর এই সমস্যাগুলো থেকে পরবর্তী সময়ে যে জটিল রোগের সৃষ্টি হতো, এগুলো বন্ধুরা কখনো হবে না এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা একেবারে কিন্তু সুস্থ থাকবে। আমি একটু যদি ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়ার দিকে একটু নজর দিই তাহলে সবার প্রথমেই বলতে হয়, আমরা যে মুখ দিয়ে যে খাবারটা গ্রহণ করি সেই মুখ থেকেই কিন্তু আমাদের খাবারের যে হজম প্রক্রিয়াটা বন্ধুরা সেটা কিন্তু একেবারে শুরু হয়ে যায়। আমাদের মুখের মধ্যে যে স্যালাইভারি গ্ল্যান্ড থাকে তা থেকে স্যালাইভা নিঃসৃত হয়, আর তার মধ্যে বিভিন্ন এনজাইম থাকে। এই এনজাইমগুলো আমাদের মুখে থেকে কিন্তু যে স্টার্চ জাতীয় যে খাদ্য দ্রব্যগুলো রয়েছে এগুলো থেকে গ্লুকোজ নিঃসরণ করে আমাদের রক্তে কিন্তু পৌঁছে দেওয়ার প্রসেসটা এখান থেকে কিন্তু শুরু হয়ে যায়। আমাদের যে স্টার্চ জাতীয় যে খাদ্যদ্রব্যটা সেটা থেকে সিম্পল সুগারে কিন্তু রূপান্তরিত করে। তারপর খাবারটা আমাদের খাদ্যনালী বেয়ে আমাদের পাকস্থলীতে যায়, সেখানে থাকে ডাইজেস্টিভ জুস, আর এই ডাইজেস্টিভ জুসটা কিন্তু আমাদের খাবারটাকে পচনে বা হজম করতেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তারপরে একটু নিচের দিকে খাদ্যটা আমাদের ডিউডেনাম বেয়ে আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে পৌঁছায়। ডিউডেনামের মধ্যে বন্ধুরা আমাদের যে বাইল থাকে বা পিত্ত থাকে বা প্যানক্রিয়াটিক যে এনজাইমসগুলো থাকে এগুলো এসে খাবারের সাথে মিশে এবং এখানে যে বাইল থাকে সেটা আমাদের ফ্যাট জাতীয় খাবারকে এবং যে প্যানক্রিয়াটিক এনজাইমগুলো থাকে এগুলো আমাদের প্রোটিন, কার্বস এবং যে ফ্যাট জাতীয় খাবার থাকে এগুলোকে ডাইজেশনের জন্য কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তারপর খাবারটা ধীরে ধীরে আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে পৌঁছায় এবং এই অংশ থেকে কিন্তু বেশিরভাগ যে আমাদের খাদ্যদ্রব্য থেকে যে ভিটামিন বা মিনারেলসগুলো রয়েছে এগুলো আমাদের শরীর কিন্তু বন্ধুরা শোষণ করে। এইভাবে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কাজ করে আমাদের খাবারটাকে সঠিকভাবে শোষিত হয়, খাবারের মধ্যে যে ভিটামিন মিনারেলস এগুলো থাকে। এবং যখনই এই ডাইজেস্টিভ এনজাইমগুলোর মধ্যে বা এই হজম প্রক্রিয়াটার মধ্যে যখনই কোনো সমস্যার সৃষ্টি হয় তখনই আমাদের পেটের মধ্যে নানান সমস্যার সৃষ্টি হয় এবং তা থেকে আমাদের মনে হয় যে আমাদের গ্যাস হয়ে আছে এবং বিভিন্ন ধরনের অ্যান্টাসিড মেডিসিন আমরা সেবন করে থাকি। এই যে গ্যাসের ঔষধগুলো আমরা সেবন করে থাকি, অনেকে ডাক্তারবাবুকে না দেখিয়েও মেডিসিনগুলো সেবন করে থাকেন, যার ফলে কিন্তু তা থেকে লং টার্ম আপনি যদি ওষুধগুলো ব্যবহার করেন তার বিভিন্ন সাইড এফেক্ট হয়। পরবর্তী সময় এই প্রসেসটা যখন কন্টিনিউ চলতে থাকে তখন বড় বড় রোগের বন্ধুরা সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের হজম প্রক্রিয়া থেকে বা ডাইজেস্টিভ সিস্টেম থেকেই কিন্তু বা আমাদের খাবারের অনিয়ম বা লাইফস্টাইল খারাপ হওয়ার ফলে কিন্তু বড় বড় রোগ আমাদের শরীরের মধ্যে ধীরে ধীরে বাসা বাঁধে। এই সমস্যা যে বেশিরভাগ হয় দেখা যায় জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা অ্যাসিড রিফ্লাক্স, হার্ট বার্ন, বুক জ্বালাপোড়া করা ইত্যাদি সমস্যা দেখা দেয়। পরবর্তী সময়ে অনেকেরই কিন্তু গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের মতো সমস্যা, অর্থাৎ আমাদের যে ক্ষুদ্রান্ত রয়েছে তার মধ্যে ব্লক হয়ে যায়, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, এগুলো কিন্তু বন্ধুরা সমস্যা ধীরে ধীরে সৃষ্টি হতে দেখা দেয়। সো আমাদের উচিত আমাদের এই খাদ্যদ্রব্য এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের প্রতি নজর দেওয়া, সঠিকভাবে আমাদের খাদ্যদ্রব্য হজম হচ্ছে কিনা বা আমরা সঠিক খাদ্যদ্রব্য গ্রহণ করছি কিনা, এটা কিন্তু একটা লম্বা সময় ধরে হতে থাকলে নানান সমস্যা আমাদের শরীরের মধ্যে সৃষ্টি হয়। এবার আমি চারটি উপায় বলবো, এগুলো আপনারা যদি ভালো করে ফলো করেন বা মেনটেন করতে পারেন তাহলে আপনাদের এই যে ডাইজেস্টিভ সিস্টেম জনিত যে সমস্যাগুলো রয়েছে, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, বুক জ্বালা পোড়া, গ্যাস, খাবার ঠিকভাবে হজম হয় না বা তা থেকে পরবর্তী সময়ে যে ক্রনিক ডিজিজ সৃষ্টি হয়, এগুলো বন্ধুরা হবে না। এবং ভালো করে আপনারা বুঝে নিন চারটি উপায় কি কি। সবার প্রথম যে উপায়টি বলবো সেটি হলো, এমন কোনো খাবার আপনি কখনো গ্রহণ করবেন না যে খাবারগুলো আপনার শরীরের ভেতর বা আপনার যে পেটের ভেতর ডাইজেস্টিভ সিস্টেমের ভিতর অ্যাসিড বেস ব্যালেন্সটাকে একেবারে নষ্ট করে দেয়। খুব বেশি চুকা খাবার, খুব বেশি ঝালযুক্ত খাবার, খুব বেশি মিষ্টি খাবার, খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া খাবার যেগুলো রয়েছে, বাইরের খাবার যেগুলো খেলে প্রায় কিন্তু আমাদের এমন সমস্যা সৃষ্টি হয়। প্রত্যেকের জীবনে এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা যখন খাই সঙ্গে সঙ্গে মনে হয় যে আমাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা একটু বৃদ্ধি পেয়ে গেল। এই সকল খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে আপনাকে দূরে রাখা প্রয়োজন। দ্বিতীয় যে উপায়টি বলবো সেটি হলো, আপনি একটা ছোট সাইজের এক টুকরা আদা নেবেন এবং আপনি আজওয়াইন, অনেকে সেটা চেনেন না, আমাকে কমেন্ট করেন, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, এটা আপনি নেবেন। আদাটাকে আপনি একটু ডাস্ট বা একটু পেস্ট করে নেবেন, একটু থেতলে নেবেন এবং আজওয়াইনটাকেও কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আপনি এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। এক চামচ বা দুই চামচ আজওয়াইন আপনি নিতে পারেন এবং সেটাকে আপনি একটু গরম জল দিয়ে একটু গরম করবেন সেটাকে, এবং গরম করে জলের পরিমাণটা যখন অর্ধেক হয়ে যাবে, আপনি যদি দুইশো এম এল জল দেন সেটা যখন একশো এম এল এ পরিণত হয়ে যাবে তখন সেটাকে আপনি ছেঁকে নেবেন এবং ছেঁকে একটা পাত্রে নিয়ে নেবেন এবং তার সাথে ব্ল্যাক সল্ট, এই ব্ল্যাক সল্ট আপনি এক চিমটি বা দুই চিমটি ব্ল্যাক সল্ট আপনি নেবেন এবং এটা সপ্তাহে কমপক্ষে তিন দিন আপনি ব্যবহার করবেন। এটা আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেটাকে খুব ভালো রাখতে, সুস্থ রাখতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। আপনারা যদি সপ্তাহে আরেকটু বেশি চার দিন পাঁচ দিনও ব্যবহার করেন তাহলেও করতে পারেন। হঠাৎ করে যদি আপনি ভারী খাবার দাবার খাওয়ার ফলে যদি আপনার এমন সমস্যা দেখা দেয়, গ্যাস অ্যাসিডিটি বদহজমের সমস্যা দেখা দেয়, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। মাত্র দুই থেকে তিনবার আপনি ব্যবহার করলেই কিন্তু আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ব্ল্যাক সল্টের পরিমাণটা যদি পারেন তাহলে একটু বেশি দিলে আপনি উপকারটা আরও বেশি পাবেন। তবে নর্মালি আমি বলবো আপনি সপ্তাহে দুদিন বা তিন দিন এটার ব্যবহার অবশ্যই করলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ইনহ্যান্স করতে বা তাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। তৃতীয় বলবো বন্ধুরা আমলা। আমলাকে আপনি ডাস্ট অর্থাৎ পাউডার নিয়েও ব্যবহার করতে পারেন। পাউডারকে এক চামচ নিয়ে হালকা গরম জলের সাথে প্রতিদিন আপনি সেবন করতে পারেন। তাছাড়া প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি যদি আমলার জুস সেবন করেন তাহলে তাও আপনার একেবারে ওভারঅল ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। আমলার মধ্যে vitamin C, antioxidant properties, তাছাড়া আরও অসংখ্য ভাইটামিন এবং মিনারেলস গুণ কিন্তু বন্ধুরা তার মধ্যে থাকে, যা আমাদের ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করতে, আপনার স্কিন এবং আপনার হেয়ারের হেলথটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। প্রতিদিন আপনার যদি খালি পেটে আমলার জুস আপনি সমপরিমাণে জলের সাথে মিশিয়ে আপনি সেবন করতে পারেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করবে। চতুর্থ যেটি বলবো, এটা আরও সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যাদেরই পেটের মধ্যে প্রায় সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা মূলত যাদের রয়েছে তাদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে, সেটা হলো ত্রিফলা চূর্ণ। ত্রিফলা চূর্ণ আপনি যে কোনো ফার্মেসিতে গেলে বা আয়ুর্বেদিক দোকানে গেলে আপনি সেটাকে পেয়ে যাবেন। এটা নিয়ে আনবেন এবং প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর পূর্বে যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে, বদহজমের সমস্যা রয়েছে, খাবার ঠিকভাবে হজম হয় না, সকালে পেটে খুব বেশি ব্যথা হয়, চাপ হয়, আপনার টয়লেট পরিষ্কার হয় না, আপনি অবশ্যই সেটাকে ব্যবহার করতে পারেন। আপনি রাত্রে ঘুমানোর পূর্বে হালকা গরম জলের সাথে একশো থেকে দেড়শো এম এল গরম জল নেবেন, হালকা গরম জল, এবং তার সাথে আপনি এক চামচ বা দেড় চামচ এই ত্রিফলা চূর্ণটাকে দিয়ে আপনি প্রতিদিন রাত্রে আপনি সেবন করলে সকালবেলা আপনার টয়লেট একেবারে পরিষ্কার হয়ে যাবে। নিয়মিত পাঁচ থেকে সাত দিন ব্যবহারে আপনার এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পেটের যাবতীয় সমস্যা থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, যদি এই মেডিসিনগুলো নেওয়ার পর আপনাদের কোনো ধরনের সমস্যা সম্মুখীন আপনি হন তাহলে অবশ্যই বলবো এটাকে আপনি নেবেন না। তবে আমি বলবো সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ব্যাপার, তার মধ্যে কোনো সাইড এফেক্ট তার নেই, আপনি ব্যবহার করলে অনেক উপকার কিন্তু পেয়ে যাবেন। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে এবং এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। আপনার সমস্যার দিকে যে ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতে বা তার স্বাস্থ্যটাকে বজায় রাখতে এটা কিন্তু খুব বেশি সহায়তা করবে। এই এই যে হার্বসগুলো বললাম এগুলো আপনার জীবনযাত্রায় অবশ্যই আপনি কিন্তু যুক্ত করলে উপকার পাবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন। এই ভিডিও কমেন্টে কমেন্ট করলেও আমি উত্তর দেওয়ার খুব তাড়াতাড়ি বন্ধুরা চেষ্টা করি।
আপনি আমার নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ রাখবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন তথ্য আরও অনেক আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।